দেখো, টাটা। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এসে গেছে পেঁয়াজের মাদা। এখানে মাদা দেওয়া হয়েছিল, পেঁয়াজের দানা তিন খণ্ডে দেওয়া হয়েছিল, এক খণ্ড, এক খণ্ড, এক খণ্ড। আর এখানে মা জল দিয়েছে, কিছুটা চারা মা তুলে নিয়ে গেছে, ওইখানেই রোয়া হচ্ছে নিচে। আর এখানে শুধু পেঁয়াজ চারা না, যেখানেই যাওয়া হয় লাল শাক, লাল শাক আছে কি সুন্দর। আর এখান দিয়ে মা পেঁয়াজ চারা তুলে নিয়ে গেছে, এখন সবাই মিলে নিচে রোয়া হবে। ওখানে অনেকটা জায়গায় আর মাঠে চাষ হবে পেঁয়াজ। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগাবেন। কি হলো, টাটা দিতে দিতে বন্ধ হয়ে গেল? তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আশা করছি এটা। আর ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
প্রচুর পেঁয়াজের চারা, কত পেঁয়াজের চারা।
ওই জালটা তুলে দিল,
ঝোড়াটাও তো খালি হয়ে গেল, চারা মনে হয় আরো তুলতে হবে।
এখন চারা তোর মানে চারা তো হুম যা।
আমি চারা তুলতে যাবো। চারা রোয়া চলছে আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওই জন্য সবাই মিলে রুচ্ছি। এদিকে বৌদি আছে, মা বাবা সবাই মিলে।
হ্যাঁ, ভেড়ার খাবার দেওয়ার জন্য গামলা আর ট্রে নিয়ে চলে যাচ্ছে। এখানে আরো একটা নতুন কাজ, রাস্তার উপরে খড় খেলানো ছিল, গাড়ি যাতায়াতের মাধ্যমে খড়গুলো ধান মাড়াই হলো। গরু নেই, আগে গরু থাকলে এগুলো অনেকগুলো গরু একসঙ্গে দেওয়ান গাঁথা গেঁথে মলম দেওয়া হতো। সেই পদ্ধতিটা আজ আর নেই, গরু নেই, তো কি করা যাবে এখন? এই রাস্তার উপরে খেলিয়ে দিয়ে, যখন গরু ছিল তখন আবার পাকা রাস্তা ছিল না, ঢালাই রাস্তা ছিল না। এখন ঢালাই রাস্তা হয়েছে, গরু নেই, এর পরিবর্তে এটাই মলম দেওয়া বলা যেতে পারে এক প্রকার। তো এতে এই ধানগুলো চালগুলো ফেটে যায়, গাড়ি যায় তো। হাঁস মুরগি খাওয়ার পক্ষে ভালো, প্রত্যেকের বাড়িতে 30-40টা করে হাঁস মুরগি। ছোটো কাকা ছোটো কাকি বাগানে জল দিচ্ছে। অনেকটা দূর। কোথাও জলে মোরাল চলে, মুরগি তার পাশে পিছে। আরও একটা নতুন সকাল শুরু। সকাল হতেই দিনের প্রথম কাজ।
কত করে এগুলো?
সর্বনাশ, তো মাছ মাছ আর টাটকা মাছ,
নদীর টাটকা মাছ একদম।
একদম টাটকা মাছ।
ওদিকে চাকনি আছে অনেক।
মাছ বাজারের থেকে কিনে ওই গ্রামে বিক্রি করতে নিয়ে যাচ্ছে।
ও কি মাছ?
ওই সব রকম মাছ, চিংড়ি মাছ,
ওখানে তো শুধুই চিংড়ি মাছ।
ওই চিংড়ি মাছ, পার্শে মাছ, পার্শে মাছ, ভোলা মাছ, ওই নিচে কিছু নামিয়ে রেখেছে।
ও হ্যাঁ, এই তো
চলো, ওরা এখানে বিক্রি করবে না।
আমাদের মোড়ে এখানে বাজার, গ্রামের বাজার। মাছ উঠেছে প্রচুর, বড় বড় কাঁকড়া ট্যাংরা উঠেছে। আর এই বাজারের কাছেই বাবাদের একটা জমি আছে, ওই যে দূরে বাবা ধান কাটছে, সেখানেই যাব। বাবা একা একা ধান কাটছে, একটু ধান কাটবো। আর ঐশিকা অলিভিয়া ওর দিদুনের কাছে আছে।
এদিকে সবার প্রায় ধান কাটা হয়ে গেছে, কেউ কেউ মেশিনে কেটেছে, আর বাবাদের জমিটাও মেশিনে কাটবে বলেছিল, কিন্তু ধানগুলো সব পড়ে গেছে বাবা বললো। আমি এখনো যাইনি, গিয়ে দেখিনি, তো গিয়ে আর দেখছি।
এইখানে এটা মাছ চকি দেওয়ার জন্য একটা টোং, এটাকে পুকুরে প্রচুর মাছ ছাড়া হয় বর্ষাকালে, সেই মাছ চকি দেওয়ার জন্য চালাঘর।
ও পুকুর আছে এই সাইডে,
চালাঘরে থাকার মজাই আলাদা।
এখানে আটলও দেয়, ওই না নিচে আটল আছে, ঘনি আটল।
উনি আটল আছে একটা,
এই তো এইখানে জল সরার রাস্তা এখানে দেয়।
এইখানে জল সরার রাস্তা, এই বুলের মুখ, এইখানটা পাড়তার ব্যবস্থা। আর এই গাড়ি দিয়ে মাটি কেটে একদম ধন্য ধন্য করে দিয়েছে জমিটা।
আর ওই যে পুকুরটা, ওই পুকুরে প্রচুর মাছ আছে, ওই জন্য এখানে থেকে
আর ওই যে রাস্তার কোলে দেখা যাচ্ছে, ওইটাই হলো বাজার, মিনি বাজার।
লক্ষ্য রাখে।
এখানে মাছ নেমেছে। ও এসেই তো ধান কাটতে লেগে গেলে।
ধান উল্টে পাল্টে পড়ে গেছে, ধান তো এদিকে ওদিক করে পড়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অনেক জল ছিল এ জায়গায়। হ্যাঁ, এই জলের জন্য গোছ ঠিকঠাক হয়নি,
ওই জন্য
প্রচুর জল আর এবছর জলের চাপ বেশি না, সেই জলের চাপ দেখে মাথা খারাপ হয়ে যাবে।
ধান পড়ে গেলে মনে হয় মেশিনে কাটতে পারে না, বলো?
না কাটিয়ে দেবে, কিন্তু অনেক টাইম তাতে লস হয়ে যাবে।
হ্যাঁ, টাকা বেশি পড়বে, দেরি হলে তো সময় বেশি লাগবে, আর সময় অনুযায়ী গাড়িতে টাকা নেই।
ওরে বাবা, অনেক টাকা পড়ে যাবে। তো ওই তো 2.5 বিঘে জায়গায় হচ্ছে 14 দুনে 2800, 28 30, 32, 3300 টাকা গেছে এইটা।
কোনটা
ওই ধারটা
3300 টাকা কাটতে।
কাটতে গেছে। কিন্তু তোমার মার তো শরীর খারাপ, হাতে ব্যথার জন্য আমি না ওই বিড়ির জমি ধান কেটে
আর শরীর, এই যে ধানগুলো উল্টে পাল্টে পড়ে গেছে, যেদিকে যেভাবে হাওয়া হয়েছে যখন তখন সেইভাবে উল্টে পাল্টে পড়ে গেছে, ওই জন্য এগুলো আর মেশিনে কাটতে পারিনি। আর মেশিনে কাটতে গেলেও অনেকটা সময় লাগবে আর ব্যয়বহুল সেটা, ওই জন্য
ধান কিছুটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ধানও নষ্ট হয়ে যাবে, ওই জন্য আর এইভাবে কাটতে হবে, এটা আর মেশিনে কাটা যাবে না। এই যে এই দিকটা পুরোটাই ধান যেটা পড়ে আছে
এখানে অনেক লোক হাতে কেটে।
এইগুলো কাটতে হবে। এইগুলো এখনো আগে এই ইয়ে নাড়ার গোড়ায় কাঁকড়া থাকতো না,
হ্যাঁ হ্যাঁ, এ পাটি কাংড়া, তারপরে কাঁকড়া বর্ষাকালে গোল কাঁকড়া, এখন পাতি কাঁকড়াটা আর নেই।
ধান কেটে তোমার গায়ে আগুন উঠে গেল নাকি?
হ্যাঁ, ধান কাটলে এমনি গরম লাগে।
ধান তাহলে আমার সব দিয়ে দিল।
এই যে এই ধানের গোছ তুলছি, এই গোড়ায় কাঁকড়া থাকতো আগে। এইখানে দেখো একটা কাঁকড়ার মাটি নাকি এটা,
দেখো তো কচ্ছপ নাকি?
দেখো এখানে আসো।
কাছে কাছে ঠোক মারো।
না না, এই গোল কাঁকড়া উঠেছে, গোল কাঁকড়া উঠেছে। হ্যাঁ, ও তলায় খাচ্ছে, বড় আছে গোল কাঁকড়া সব।
কোথায়? এটা গোল কাঁকড়ার খান, এই ওই জন্য এই মাটিটা এইরকম ভাবে তুলেছে।
হুম, ও হ্যাঁ, মাটি ফেলে দিয়েছে।
খুললে মনে হয় দেখা যাবে না,
না, অনেক তলায়,
ও অনেক দূর, অনেক দূর।
অনেক দূর।
অনেক তলায়
হ্যাঁ, না হলে অন্তত 10 ফুট।
হ্যাঁ, আগে সে ছোট ছোট পাতি কাঁকড়া বার হতো।
কাঁকড়াগুলো মারা পড়েছে। তোমার হচ্ছে এই যে খরার ধানে যে চাষবাস হয় তো,
ওই হামলা মেরে।
হ্যাঁ,
সেই চাষের জন্য বীজ প্রয়োগ করার জন্য ওই হচ্ছে কাঁকড়াগুলো মারা গিয়েছে। না ওই জল, খরা চাষের জল সে ওই মাছের গর্তের মধ্যে ঢুকে গেলে জল কমে যাবে, তার জন্য ওই বীজ দিয়ে ওই কাঁকড়াগুলো মারতে হয়েছে।
তাই না, ওই জন্য।
ও আমরাও করতাম, আমরা যখন চাষ করতাম ওই খাদের ভিতরে বিষ দিয়ে
ওই গ্যাসে দিতে হবে, গ্যাসে দিতে হবে।
খড় দিয়ে বন্ধ করে দিতাম।
মেনে তোমার আছে এই সকালবেলা গ্যাসে দিয়ে রাতে গ্যাসে দিয়ে যাবো, সকালবেলা অন্তত 1-1.5 কেজি করে কাঁকড়া পেয়ে যাবো।
ও,
নাই তো তোমার জল রাখতে পারবে না, সব খাত কেটে কেটে উঠবে। তারপরে বাঁধগুলো
ধানটা এদিক থেকে পড়েছে মানে এদিক থেকে কেটে যেতে হবে, আবার এইদিকে যখন ঘুরে গেছে আবার এইদিকে ঘুরে কাটতে হবে, না হলে ধানগুলো তোলা যাবে না। সব ধানের শীষগুলো এধার ওধার ওইভাবে পড়ে আছে।
অতিরিক্ত জলের জন্য এই তো হয়েছে, জল বের করতে পারিনি। আর আমার তো যা বর্ষা,
ও, ধান ওড়ানো হয়ে গেছে। আমরা ধান কেটে আসলাম তো, ওই মাঠে গেছিলাম 45 মিনিট।
খিদে লেগে চলে আসলাম।
হ্যাঁ, ধান কেটে খিদে লেগে গেছে। রান্না করে প্রচুর লোক খেতে বসছে তো, খুদে অতিথি সব। এখন এই হাত পা ধোবো, ধুয়ে ভাত খেতে যাবো। মাঠ থেকে চলে আসলাম, খাওয়া দাওয়া হবে বলে। তুমি খাবে?
সকালবেলা খাওয়া দাওয়ার কত লোক দেখো।
খুদে অতিথি বেশি। ও বাবা, তাই তাই দিচ্ছে দেখো এদিকে কে।
হ্যাঁ, কি বলছে পেঁয়াজ আছে তোমার ধারে?
ও ও ও বাবা রে, আচ্ছা তাই তাই দাও, তাই তাই দাও।
ওই বেগুন আমার দুটো।
হ্যাঁ, তাই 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 তাই, একটু টাটা করো, টাটা।
খেয়ে না, খেয়ে না।
আমি আগে ফার্স্ট।
হ্যাঁ, কে আগে ফার্স্ট হয়?
কে ফার্স্ট হয় দেখবো, তাড়াতাড়ি খাও সবাই।
হ্যাঁ, পুচকে না, পুচকে পুচকে ভাত ভাতটা
পর্ব চলছে। ঐশিকা, মনীষ, তোমার নাম কি? হ্যাঁ, বাহ, ফার্স্ট ক্লাস নাম, জোরে বলো।
আয়ুষী। খেতে বসে গেছি, বাবা আর আমি এদিকে বসে গেছি, আর ঐশিকার বাবা খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের ছোট অতিথিরা সব আছে, মনীষ আছে, আর এটা পাশের বাড়ির একটা বৌদির মেয়ে। আমরা সবাই আসলেও সবাই আসে, তো এসছে ঐশিকার সঙ্গে খেলা করছিল, খেতে বসে গেছে। আর কালকে পেঁয়াজ রোয়ার পরে সকালবেলা উঠে বাবা তো আগে গেছিল ধান কাটতে গেছিল বাবা, আর আমি গেছিলাম একটু বেলায়। আর মা রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে আবার সবাই একসঙ্গে আবার বেরোবো, ধান কাটতে যেতে হবে। মেঘলা মেঘলা করছে বাইরে আকাশটা, ধান না কেটে ফেললে হবে না। তো আজকের পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। টাটা।